হ্যালো বন্ধুরা, good morning. Vibe with Soma চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল সকাল আরেকটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন কী কী করছি তোমরা দেখতে থাকো। তুমি একা একা খেলতে পারছো? বলটা যেন পুকুরে না পড়ে যায়। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে মুগ ডাল বসিয়ে দিয়েছি। মুগ ডাল দিয়ে আজকে ভেজ ডাল করব। আর আমি এখন গিয়ে সবজিগুলো কেটে নিব। এখন আমি সবজিগুলো কেটে নিই। গাজর কেটে নেবো এখন। ভেজ ডাল করার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে, তেলও গরম হয়ে গিয়েছে, সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়নে দিব দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে গোটা, তিনটে হলো তেজপাতা দিয়ে দিচ্ছি।
আদা কুচিটা দিয়ে দিচ্ছি। ফুলকপি কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি আর মটরশুঁটিটা ছুলে নিয়েছি। এই তিন ধরনের সবজি দিয়ে আমি মুগ ডাল দিয়ে ভেজ ডাল করব। পরিমাণ মতো আর কি চিনি দিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা খুব সুন্দর আসে আর কালারটাও খুব সুন্দর আসে, সেই জন্য আমি হালকা চিনি দিয়ে দিয়েছি। খেতেও খুব ভালো লাগে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কুচি কুচি করে কেটে রেখেছি, এখন আমি ভেজ ডালে দিয়ে দিব। ডালটা আমার হয়ে গেছে প্রায়, সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ধনে পাতা দিয়ে ডালটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখো কি সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এভাবে ট্রাই করে খাবে, দেখবে ভালো লাগবে খেতে। আমি শুকনো মাছটা করে নিব। তেল গরম হয়ে গিয়েছে। কড়াইটা কালকে হলো একটু পুড়ে গিয়েছিল, সেই জন্য ভালোভাবে ধুয়ে নিয়েছি, কিন্তু তাও সেরকমভাবে উঠেনি কালো কালো। এখন আমি রসুন দিয়ে দিচ্ছি। গোটা রসুন থেতো করে নিয়েছি, থেতো করে নিয়ে এখন হলো দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। শুকনো মাছ, মন ভোলা মাছগুলো নিয়েছি, নিয়ে এখন কিছুক্ষণ হালকা করে ভেজে নিব। সব ধরনের সবজি কেটে নিয়েছি, টমেটো দিয়েছি, ওর মধ্যে পেঁয়াজ কলি, মূলো, তারপরে হলো বেগুন, আলু, সিম, কফির ডাঁটা সব কিছু দিয়ে এখন আমি যে শুকনো মাছটা করে নিব। এর মধ্যে পেঁয়াজও দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 1 চামচ। একটু চিনি দিয়ে দিব।
আমার শুকনো মাছের তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখো কি সুন্দর কালারটা এসেছে। মাকে ভাত দিয়ে দিয়েছি, মা এখন ভাত খাচ্ছে। কিরকম হয়েছে মা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাওয়া দাওয়ার পরে ছাদে এসেছি। ছাদে এসে এখন হলো আচার খাচ্ছি। বলো তো এটা কিসের আচার? আচার খাচ্ছি এখন বসে বসে। আর আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।